বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: হেফাজত দখল করতে চাই তাবলীগ জামাত, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাদ কান্দলবীর অনুসারী আজ রাজনীতির চাপাকলে, হেফাজতে ইসলাম নাকি গ্রাস করেছে তাবলীগকে, তারা বলে। সামনে আসছে নির্বাচন, হেফাজতের প্রয়োজন ভোট কালেকশন, তাই নাকি তাবলীগ জামাতকে টার্গেট করে নিচ্ছে তারা অ্যাকশন। সাদপন্থীরা বলে হেফাজত জুবায়ের পন্থীদের সাথে গিয়েছে মিশে, তাদের কারণেই তাবলীগ জামাতে দুটি দল এই বাংলাদেশে। কাকরাইল মসজিদ দখল করছে তারা, Ijtema নিয়ে টানাটানি, সরকারের প্রতি তাকিয়ে আছে সাদপন্থীরা, তাদের মুখে শুনি। জুবায়ের পন্থীরা একত্রিশে জানুয়ারি বিশ্ব Ijtema করবে, সাদপন্থীদের দাবি তাদের ইজতেমার পর তারা মাঠ পাবে। সাদপন্থীরা বলে গত সরকারের আমলে হয়েছে বৈষম্যের শিকার, কাকরাইল তাদের দিয়েছে আটাইশ দিন, আমাদের চোদ্দ দিন, এটা কেমন বিচার? হেফাজতের মামুনুল হক চাইতেছেন কাকরাইলকে দখল নিবে, রাজনৈতিক কার্যালয় বা হেফাজতের কার্যালয় মনে হয় বানাবে। জুবায়ের পন্থীরা বলে হত্যাকাণ্ডের বিচার ছাড়া Ijtema করতে পারবে না। সাদপন্থীরা বলে তাদের সাথী ভাই যে নিহত হলো, এর বিচারের তো কিছু হলো না। তাদের জন্য ষোলো আনা, আমাদের বেলায় কিছু পাবো না, এটা তো মব জাস্টিস কায়েম করা, এটা মানা যাবে না। সাদপন্থীরা বলে বারবার বৈষম্যের শিকার হব কেন? বিদেশ থেকে তাদের মেহমান আসে, সাদ সাপকে আসতে দেয় না কেন?
তারা অহিংসার তাবলীগ জামাতকে বানিয়েছে হিংসার পাত্র। তাদের এই প্রতিহিংসার ফলে বিশ্বে তাবলীগ জামাত কলঙ্কিত। সাদপন্থীরা বলে বিশ্ব আমির সাদ সাপ এটা সবাই মানে, ইমারত ছাড়তে বলে তারা, তাহলে আসবে তারা সমাধানে। এদিকে আশরাফ মাদানী বলেন, দেওবন্দের কিছু আলেম আছে, কিছু মানুষ আছে যারা বসে বসে শুধু আগুন লাগিয়ে দিচ্ছে। এরা দিনের কোনো খেদমত করছে না। দুনিয়াতে পরিমা পরিণাম না পেলেও আখিরাতে অবশ্যই পাবে। আগুন লাগাচ্ছে আর তাওয়াতে সেক দিচ্ছে। এরকম হওয়া উচিত হয়নি। বর্তমানে যে অবস্থা চলছে, যেটাকে নিয়ে দারুল উলুম উস্তাদদের নিয়ে বসে রায় কায়েম করেছে, এটা একদমই তাবলীগ জামাতের মতবিরোধ না রয়েছে। আমি স্পষ্ট করে বলছি, দুই পক্ষের সাথে সুসম্পর্ক রয়েছে, আর এটা অত্যন্ত পবিত্র সুসম্পর্ক, যেখানে নখ পরিমাণও দুনিয়ার কোনো কিছুর অংশ নাই। আমাদের মেহনতের ময়দান আলাদা, তাদের কাম করার ময়দান আলাদা। এই আমাদের তাদের সাথে কোনো মতবিরোধ নেই। এই কথাটাই বারবার বলছি। আমি জানি আমার কথা সারা বিশ্বে যাবে। দেওবন্দের কোনো একতেলাফ না রেখেছি। এটা আশরাফ মাদানীর বক্তব্যের কিছু অংশ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।